আজ রাজপথে দেখো রক্ত বন্যা বইছে অবিরত, অধিকার আদায় লড়ছে ওরা হয় না কভু নত।
আজ রাজপথে দেখো রক্ত বন্যা বইছে অবিরত, অধিকার আদায় লড়ছে ওরা হয় না কভু নত। মেধাবী মানে আমাদের দেশের অমূল্য সম্পদ, বুকের মাঝে গুলি বেঁধে ওরা হচ্ছে শাহাদাত। মেধাবী মানে আমাদের দেশের অমূল্য সম্পদ, বুকের মাঝে গুলি বেঁধে ওরা হচ্ছে শাহাদাত।
ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান।
ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। রক্ত অশ্রু চাই না দেখতে, চাই মোরা শান্তির আহ্বান,
শান্তির আহ্বান।
লাখো শহীদের রক্তে অর্জিত আমার জন্মভূমি, ইচ্ছে ডানায় উড়ব মোরা উড়বে নাকি তুমি।
লাখো শহীদের রক্তে অর্জিত আমার জন্মভূমি, ইচ্ছে ডানায় উড়ব মোরা উড়বে নাকি তুমি। সব হয়ে যায় কেন স্বপ্ন মোদের, বয়ে আসে কেন কাল। সব হয়ে যায় কেন স্বপ্ন মোদের, বয়ে আসে কেন কাল। চাই যে বাঁচতে মিলে মিশে আপন হয়ে চিরকাল,
আপন হয়ে চিরকাল।
ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। রক্ত অশ্রু চাই না দেখতে, চাই মোরা শান্তির আহ্বান,
শান্তির আহ্বান।
সালাম বরকত রক্ত দিল বায়ান্নেরই সনে, আবু সাইদরা কেন রক্ত দিবে ওই চত্বর পানে।
সালাম বরকত রক্ত দিল বায়ান্নেরই সনে, আবু সাইদরা কেন রক্ত দিবে ওই চত্বর পানে।
ওরা শিক্ষার্থী, ওদের চাওয়া মেধারই অধিকার, পড়ালেখা করে চালাতে চায় না রিক্সা সিএনজি কার।
ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। রক্ত অশ্রু চাই না দেখতে, চাই মোরা শান্তির আহ্বান। আজ রাজপথে দেখো রক্ত বন্যা বইছে অবিরত, অধিকার আদায় লড়ছে ওরা হয় না কভু নত। আজ রাজপথে দেখো রক্ত বন্যা বইছে অবিরত, অধিকার আদায় লড়ছে ওরা হয় না কভু নত।
মেধাবী মানে আমাদের দেশের অমূল্য সম্পদ, বুকের মাঝে গুলি বেঁধে ওরা হচ্ছে শাহাদাত।
মেধাবী মানে আমাদের দেশে অমূল্য সম্পদ, বুকের মাঝে গুলি বেঁধে ওরা হচ্ছে শাহাদাত। ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। ওগো আল্লাহু রহমান, তুমি করে দাও সমাধান। রক্ত অশ্রু চাই না দেখতে, চাই মোরা শান্তির আহ্বান।
শান্তির আহ্বান।